আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আল্লাহ আমাদের কেন কষ্ট দেন, তার মানে কি আল্লাহ আমাদের ভালোবাসেন না, এই বিষয়ে আলোচনা করব। আজকের পৃথিবীটা অর্থাৎ 2025 যতই নতুনত্ব আর আধুনিকতা আমাদের জীবনে এসেছে, ততই দুশ্চিন্তা আমাদের মধ্যে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আল্লাহ কেন মানুষকে কষ্ট দেন? কেন আল্লাহ আমাদের দুঃখ ও দুর্দশায় নিক্ষিপ্ত করেন? পবিত্র কুরআনে আল্লাহ বলেন, আমি তাদের মধ্যে বিভিন্নভাবে নিয়ামত বিতরণ করি যেন তারা স্মরণ করে, কিন্তু অধিকাংশ লোক অকৃতজ্ঞতা প্রকাশ করা ছাড়া কিছুই করে না। সূরা ফুরকান। পবিত্র কুরআনে আল্লাহ আরও বলেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি এবং ফল ফসল বিনষ্টের মাধ্যমে, তবে ধৈর্য ধারণকারীদের সুসংবাদ দাও। সূরা বাকারা। অর্থাৎ আল্লাহ আমাদের পরীক্ষা করবেন। মূলত পরীক্ষায় অংশগ্রহণের জন্যই আল্লাহ আমাদের দুনিয়ায় প্রেরণ করেছেন। এই পরীক্ষার সূত্র ধরেই আমাদের জীবনে বিভিন্ন দুঃখ, দুর্দশা এবং হতাশা চলে আসে। কাউকে আল্লাহ রাব্বুল আলামিন বৃত্তবান অর্থাৎ সম্পদশালী করে দেন দুনিয়াতে, যাতে তিনি পরীক্ষা করতে পারেন এই বান্দা কি তার অর্থ আল্লাহর রাস্তায় ব্যয় করে নাকি এবং আল্লাহর শকর গুজার করে নাকি। আল্লাহ আবার অনেক বান্দাদের রিজিক কমিয়ে দেন, যাতে জীবনের চলার পথে খুব বেশি কঠিন হয়ে যায়, যেমন দিনে এনে দিনে খাওয়া। কিন্তু সত্যি হলো তাও আল্লাহর পরীক্ষা। সে যে এত কষ্টের মাঝেও আল্লাহকে ভুলে যায় নাকি, আল্লাহর উপর আস্থা হারিয়ে ফেলে নাকি। যে ব্যক্তি আল্লাহর এই পরীক্ষায় উত্তীর্ণ হবে, আল্লাহ তার জন্য রেখেছে অসম্ভব সুন্দর উপহার, আর সেই উপহারই হলো তার জান্নাত, যেখানে আল্লাহ তার রহমতের ছায়াতলে রাখবেন তার প্রিয় বান্দাকে, যেখানে তার কোনো কিছুর অভাব হবে না। সে মুখ ফিরিয়ে দিয়ে কোনো কিছু উচ্চারণ করা মাত্রই তার কাঙ্ক্ষিত জিনিস তার সামনে হাজির হয়ে যাবে। অতএব আমাদের ধৈর্য ধারণ করতে হবে। সূরা আসরে মহান আল্লাহ বলেন, মহাকালের শপথ, মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় ও ধৈর্যের উপদেশ দেয়। আল্লাহ আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক নাসিব করুক।